এই গান জগতে, এই এই পীরেত্তি জগতে কথাটা প্রথম আমি বার করছি। আর আমার আগে একজন বার করছিল বাউল সম্রাট লালন সাইজি, কিন্তু সে কথাটা কারো মনে নাই। বাবা, আমরা তো পুরুষ মানুষ, সবাই আদমের আওলাদ। কি গো আমার বাইরা রে, একটা পুরুষ যখন ছয় থেকে সাত বছর বয়স হয়ে যায়, খুব খেয়াল করে শুনতে হবে বাবা, একটা পুরুষ যখন ছয় থেকে সাত বছর বয়স হয়, একটা পুরুষ যখন ছয় থেকে সাত বছর বয়স হয়, যার নামটা পবিত্র কোরআনে আছে সামি আল্লাহ হুলিমান হামিদের আব্বানা লাকাল হাম। এটা বোঝেননি বাবা? কোন তো কি বোঝেন নাই, খালি ঝাঁকি ধ করতেছেন। আরে যাকে এখন বাজারে বিক্রি হয় দশ লাখ, পনেরো লাখ, ছয় লাখ, দশ লাখ, আট লাখ টাকা দেবেন নাই, যৌতুক নেয়। এখানে কোরআন দর্শনে প্রমাণ আছে, কোন মুন্সি যদি জানে এত টাকা যৌতুক নিয়ে বিয়ে হইতাছে, ওই বিয়ে যদি ইমাম সাহেব পড়ায়, ওই ইমামের বউ আগে তালাক। এ মিডিয়া দিবা সাইডে, এ মিডিয়া সাইডে দেবা, সুন্দর করে সারা বিশ্ব দেখবো। কোন মুন্সি যদি জানে এত টাকা যৌতুক নিয়ে বিয়ে হইতাছে, ওই বিয়ে যদি কোনো মুন্সি পড়ায়, ওই মুন্সির বউ আগে তালাক। যার নামটা কোরআনে বলছে সামি আল্লাহ হুলিমান হামিদের আব্বানা নাকালহাম। এই এই ধনের মাথা ছয় বছর বয়সে যখন এই ধনের মাথা কাটায়, আপনাদের দেশে কি কয় যায় সুন্নুত করায়, কি বলে বাবা? সুন্নুত যে করায় হ্যাঁ নাম কি? আজাম। এই আজামকে দিয়ে সুন্নুত কাটায়। হ্যাঁ, কিন্তু এই জায়গার আমার কথা রয়ে গেল, শোনো ভক্ত ভাই বাবা আমার ভাইরা রে, আমি বত্রিশ বছর ধরে এই কথা নিয়ে ভাবতাছি, পুরুষের যদি আজাম ধনের মাথা কাটাইলে সুন্নত হয়, মুসলমান হয়। মায়েরা বসে আছেন, বেয়াদবি নেবেন না। আমার স্টেজে কয়টা মহিলা আছে, বেয়াদবি নেবেন না। তাহলে পুরুষের যদি ধনের মাথা কাটায় সুন্নত হয়, মাইয়া মানুষের কত ধরারও জায়গা নাই, কাটারও জায়গা নাই, মাইয়া গো সুন্নত কিভাবে হয়? যদি মাইয়া গো সুন্নত না হয়, এই পৃথিবীর যত নারী আছে সমস্ত নারীরা হিন্দুর মধ্যে গণ্য। রুমি সরকার, তুমি খালি কোরআন থেকে জব করবা, মাইয়াদের কোন জায়গায় কাইটা সুন্নত হয় কোরআনের আয়াত থেকে তুমি ব্যাখ্যা করবা। কি বাবা, এ সুন্নত করা লাগবে না? যদি নারীরা সুন্নত না করে, প্রতিটা নারীরা হিন্দুর মধ্যে গণ্যতা আছে। তাই লালন সাইজি বলছে, সত্যের ধর্মে কেউ নয় রাজি, সত্যের ধর্মে কেউ নয় রাজি, সবই তা না না না, জাত গেল জাত গেল বললে এ কি আজব কারখানা রে, জাত গেল জাত গেল বললে। এই কথা খালি আমি একা কই নাই, লালন কয় সুন্নাত দিলে ওই মুসলমান, নারী লোকের কি হয় বিধন, সুন্নাত দিলে হয় মুসলমান, নারী লোকের কি হয় বিধান, ব্রাহ্মণ সিনে পৈত প্রমাণ, ব্রাহ্মণ সিনে পৈত প্রমাণ, বাবনি সিনে কিসের রে, জাত গেল জাত গেল বললে এ কি আজব কারখানা রে, জাত গেল জাত গেল বললে। আসতে গানটা পুরো গামন না, খালি কথাটা বুঝাইলাম। সাইজি বলছে সুন্নত দিলে যদি হয় মুসলমান, নারী লোকের কি হয় বিধান, ব্রাহ্মণ সেনে পৈত প্রমাণ, বাবনি সেনে কিসে। এটা আমি কোরআন থেকে জপ করলাম। ধনের মাথা কাটাইলে যদি সুন্নত হয় মুসলমান হয়, নারী গো কোন জায়গায় কাটায় সুন্নত করা হয়, আর দলিল কি, আর বিধান কি, আর কোরআন কি, আর তাফসির কি? যদি না দিতে পারো তাহলে মনে করবো তুমিও হিন্দু, আর যারা না জানে এরাও হিন্দু। তোমাকে হাতে রান্না খায়ও ইবাদত বন্দেগি ঠিক মতো কবুল হইতো না। এই নামাজ পড়লে নামাজি, হজ করলে হাজি, রোজা করলে রোজাদার, কোরআন পড়লে হাফেজ। কোরআন একটা হিন্দু মানুষ পড়তে পারে কি বাবা? আমার বগুড়া ডিস্ট্রিক্ট নাম ছিল সুধীশ ডাক্তার আমার গ্রামে, সে কোরআন পড়তো, অন্য অন্য ছেলে মেয়েদের কোরআন শিক্ষা দিত। তাহলে কি মুসলমান? একাত্তরের যুদ্ধে অনেক হিন্দুরা মুসলমান হয়েছিল কি বাবা? কলমা পইরা। যে মিলিটারি বন্দুক আলোক করে, কয় তুই কি হিন্দু না মুসলমান? কয় মুসলমান। কয় কলমা কাদেহি? কলমা কয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মিলিটারি যাওয়া শেষ, আবার জয় নিতাই গৌর হরি বল। এই এই কলেমা কারো জীবনে যদি আঠাশশো বছর জপে, এই কলেমা কাল হাসরে তার হাতে হ্যান্ডকাপ না গায়া ঠেলতে ঠেলতে জাহান্নামের আগুনে নিয়ে যাবে। এই কলেমা।